শুভ সকালের শুভেচ্ছা রইল বন্ধুরা। গাছে গাছে পাখিদের কলরব সকাল সকাল, শুনতে পারছো তোমরা? Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ভালো থেকো, সুস্থ থেকো, এই গরমে সাবধানে থেকো। তো গরম হোক যাই হোক, রান্না তো করতেই হবে, খেতে তো হবে। দেখো একদম এদিক দিয়ে সোজা চলে যাচ্ছে জল। গরমের আর শেষ নেই। দেখো একদম সব কিছু খুলে রেখেছি আমি গয়নাগাটি। তো যাই হোক, রান্না অলরেডি বসিয়ে দিয়েছি। তো কি কি রান্না করছি চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকের মেনুতে আছে মাছ, কাতল মাছ, আর এদিকে মাছের ডিম নিয়ে এসছে। মাছ অলরেডি বসিয়ে দিয়েছি ভাজার জন্য, আর এদিকে আলুটা হালকা আমি ভাপিয়ে নেব। আর এদিকে আমি কেটে নিয়েছি চচ্চড়ি। আজকে আলু আর ডাটা দিয়ে হবে কাতল মাছের ঝোল আর চচ্চড়ি পাঁচ শাক। ব্যাস, আজকের রেসিপি এতটুকুই। তো চলো কিভাবে রান্না করি সেটা শেয়ার করি তোমাদের সঙ্গে। তো এদিকে মাছ ভাজাটা নামিয়ে ফেলেছি, এদিকে আবার বসিয়ে দিয়েছি মাছ। আর এদিকে আমি আলু আর ডাটাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে হলুদ, লবণ, লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো। আর এখানে মাছের ডিমটাকে আমি চটকে নিয়েছি, এবার এটাকে ভাজবো। তো মাছ ভাজাটা হয়ে গেছে এদিকে, আর এদিকে বসিয়ে দিয়েছি সেই ডিমটা। এবার ডিমটাকে ছোট ছোট করে টুকরো করে নেব। আর এদিকে এই যে সবজি কষিয়ে সবজিতে ঝোল দিয়ে দিয়েছি, আলু আর ডাটা দিয়ে পাতলা করে কাতল মাছের ঝোল করবো জিরে বাটা দিয়ে। তো তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তার আগে দিতে হবে ভেজে রাখা মাছগুলো। দিয়ে দিলাম মাছ। এবার জিরে বাটা দিয়ে নামিয়ে নেব। তো মাছের ঝোল নামিয়ে ফেলেছি। এবার হচ্ছে বানাবো চচ্চড়ি। তো তেল দিয়ে দিয়েছি, তেলে দিয়েছি কালো জিরে ফোড়ন। এবার আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ।
ভালো করে নাড়াচাড়া করে তারপরে ঢেকে দেব। চচ্চড়ি মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। হালকা হলুদ দিয়েছি, বেশি হলুদ দিলে আমার ভালো লাগে না খেতে। এখানে ডিমের সেই মাছের ডিমের সেই ছোটো ছোটো করে টুকরো করে আমি এখানে মাছের ডিম একটু দিয়ে দিয়েছি, বাদ বাকিটা রেখে দিয়েছি। চার পিস পাঁচ পিস আমি মাছের ঝোলেও দিয়ে দিয়েছি। আমার আবার মাছের ডিম খেতে খুব ভালোই লাগে। আর এখানে হচ্ছে দু পিস মাছ রেখে দিয়েছি, এবার এই মাছগুলো আমি দিয়ে দেবো এই মাছগুলো। এই এবার নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো সব কিছু রান্না টান্না হয়ে গেছে, আমি ধুয়ে ফেলেছি, সব পরিষ্কার করে গুছিয়ে টুছিয়ে নিয়েছি। দেখো এবার শুধু ভাতটা বানালেই হয়ে যাবে, তাছাড়া আর বাদ বাকি কাজ রান্নাঘরে কমপ্লিট। তো দেখা হচ্ছে, চলো লিচুতলা যাই, এই গরমে একটু ঠান্ডায় গিয়ে বসি। তার আগে ভাতটাকে ঝরা দিয়ে নিই।